তো নাই আমার, দর্শক না আসলে বলা যায়, দর্শক লাগবে। আর রাসেল তুমি কিছু বলবা? রাসেল তুমি কিছু বলো, আমি নূতন লাইভ করতে আছি ভাইয়া, তুমি কিছু বললে বলো।
এই ছয়শো পঁয়ষট্টি।
ভাই আপনি কিছু বলবেন? আমার নূতন লাইভ, সর্বপ্রথম লাইভ ইউটিউবে।
আমি দোয়া করি তুমি সামনের দিকে এগিয়ে যাও, তোমার জন্য দোয়া ভালোবাসা রইল এবং
শুভকামনা রইল
এই মিডিয়া জগতে তোমাকে স্বাগত।
Thank you ভাইয়া। রাসেল তুমি কিছু বলবা?
তোমার জন্য। তোমার
একটু জোরে বলো।
আমার তরফ থেকে তোমার খুব ই রইল।
ভাইয়া আজকে এই সর্বপ্রথম লাইভটা করতেছি ইউটিউব থেকে, বুঝছো? আর সবাই পাশে থাকবা এবং তোমরা বেশি বেশি সাবস্ক্রাইব করাবা, বেশি বেশি দেখবা আমার ভিডিওগুলো,
সবাই পাশে থাকবা, সাপোর্ট করবা।
আচ্ছা,
ঠিক আছে ভাইয়া?
হুম, ঠিক আছে।
ক্লোজ করো, আমি ক্লোজ করবো, কিছু লাভ নেই। হুম।